শেরপুরে বন্যা পরিস্থিতির আরো খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী SM Zubair. কথা বলবো তার সাথে। জুবায়ের, বন্যার সর্বশেষ পরিস্থিতি কি, উদ্ধার এবং ত্রাণ তৎপরতা বিস্তারিত জানাবেন। প্রশাসন কি ধরনের ব্যবস্থা নিয়েছে?
আফরিন, আমরা এই মুহূর্তে রয়েছে শেরপুরের নালিতাবাড়িতে। এখানে কিন্তু আসলে যদি একটু বলে রাখতে চাই যে শেরপুর সদর ছাড়া বাকি তিনটি উপজেলাতে কিন্তু আপনি শহর এলাকা ছাড়া আপনি যেসব দিকে যাবেন সব দিকে কিন্তু এই পরিস্থিতি। আমি এখন যেটি রয়েছে এটি একটি বাড়ির উঠোন। আমি যদি দেখানোর চেষ্টা করি যে এই বাড়ির উঠোনে কিন্তু আসলে হাঁটুর উপরে পানি অবস্থান করছে এবং এই চিত্রটা কিন্তু একেবারেই সব জায়গাতে। আর বাকি যাদের ঘরে পানি রয়েছে এমন পরিবারের সংখ্যা কয়েক হাজার। যেটি আমরা বলছিলাম যে 2 শতাধিক মতো গ্রাম প্লাবিত রয়েছে, সেই সব গ্রামে এরকম অবস্থা। আর 50টি গ্রামে কিন্তু একেবারেই ঘরের ভেতরে পানি রয়েছে। আমরা এই এলাকাগুলোতে দেখছি যেটা, যে আসলে এই এলাকাগুলোর পয় নিষ্কাশন ব্যবস্থা এবং সুপেয় পানির কিন্তু বড্ড অভাব দেখা দিয়েছে। আমি এখানে যারা রয়েছেন তাদের বাসিন্দাদের সাথে কথা বলছিলাম যে তারা তাদের গবাদি পশু এবং শিশুদেরকেও কিন্তু তারা অন্য বাড়িতে বিভিন্ন জায়গাতে আসলে আশ্রয় দিয়েছেন। আমরা দেখেছি যে মূল সড়কের উপরে কিন্তু গবাদি পশু রয়েছে, সেগুলোকে পলিথিন দিয়ে ঢেকে রাখার চেষ্টা হয়েছে। এমনিতে সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, এমনিতে পাহাড়ি ঢলের স্রোত কিছুটা কমে এসেছে, সেই কারণে নতুন করে পানি বাড়ছে না এই মুহূর্তে, কিন্তু পানি যে অবস্থায় ছিল সেই অবস্থায় কিন্তু স্থিতিশীল রয়েছে। আর এই এলাকাতে উদ্ধার কার্যক্রমে করতে কিন্তু বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন স্থান থেকে, ফেনী, নোয়াখালী, ঢাকা, মুন্সিগঞ্জ সব বিভিন্ন জায়গা থেকে আসলে অনেক স্বেচ্ছাসেবকরা আসছেন, কিন্তু তারা এসে এখানে উদ্ধার কার্যক্রম চালাতে পারছেন না। এর কারণ হচ্ছে এখানে নৌ পরিবহন ব্যবস্থা নেই, এখানে পর্যাপ্ত পরিমাণ নৌকা বা স্পিডবোট না থাকায় তারা কোনো উদ্ধার কাজে সহযোগিতা করতে পারছেন না বলে আমরা জানতে পেরেছি। এছাড়া যে ত্রাণ কার্যক্রম করার জন্য যারা স্বেচ্ছাসেবকরা রয়েছেন তারাও কিন্তু আসলে পরিবহনের জন্য সেখানে যেতে পারছেন না, এবং যেসব জায়গাতে পানি খুব বেশি সেই এলাকাগুলোতে কিন্তু আমরা গণমাধ্যম কর্মীরাও যেতে পারছি না এই পরিবহন ব্যবস্থা না থাকায়। তো আফরিন, শেরপুরের নালিতাবাড়ী থেকে আমার কাছে আপাতত এই ছিল সবশেষ খবর। পরবর্তীতে আপনাদের মাধ্যমে আরো কোনো আপডেট পেলে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো।
জুবায়ের, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি সংবাদ সংগ্রহে থাকুন, পরবর্তীতে আবারও যুক্ত হবেন।